কোন দুজন নারীর মিলনের ফলস্বরূপ জন্ম হয়েছিল ভগীরথের? রাজা ভগীরথের নাম আমরা সকলেই শুনেছি, কিন্তু আপনি কি জানেন এই রাজার জন্ম হয়েছিল দুজন নারীর থেকে? কিন্তু কিভাবে? তার পিতার দুজন স্ত্রী পরস্পরের সাথে মিলিত হয়েছিলেন, কিন্তু কেন? তার পিতা থাকতে কেন তার মায়েরা মিলিত হলেন? রাজা ভগীরথের জন্মকাহিনীর উল্লেখ সাধারণত পাওয়া যায় পদ্মপুরাণ ও রামায়ণের উত্তরখণ্ডে। রাজা ভগীরথের পিতা ছিলেন মহারাজ দিলীপ। রাজা দিলীপের দুজন স্ত্রী ছিল। একবার রাজা দিলীপ তার কক্ষে বিশ্রাম নিচ্ছিলেন, আর তখন তার প্রথম স্ত্রী তার কক্ষে প্রবেশ করেন। তিনি রাজাকে বলেন, মহারাজ। রাজা তার স্ত্রীকে বলেন, ভেতরে আসুন মহারানী। রানী ভেতরে আসেন। তিনি মহারাজকে বলেন, মহারাজ, আজ আমি আমার দাসী ও রক্ষীদের নিয়ে পূর্ব দিকের পাহাড়ের ঝর্ণায় যাব স্নান করতে। আমি খুব শীঘ্রই ফিরে আসব, আপনি কোনো চিন্তা করবেন না। রানী এই কথা বলে রাজার কক্ষ থেকে বেরিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় রাজা তাকে ডেকে বলেন, আজ আপনাকে বড়ই সুন্দর দেখাচ্ছে। রানী হেসে তাকান রাজার দিকে। রাজা বলেন, ছোট রানী যাচ্ছেন আপনার সাথে? রানী বলেন, না মহারাজ, আজও যাবে না। তারপরে রানী বেরিয়ে যান রাজার কক্ষ থেকে। রানী তার দাসী ও রক্ষীদের নিয়ে আসেন একটি ঝর্ণার সামনে। তার দাসী ও রক্ষীরা দূরে দাঁড়িয়ে থাকেন, আর এদিকে মহারানী স্নান করতে যান ঝর্ণার জলে। তিনি স্নান করছেন, আর ঠিক সেই সময় মহারাজ আসেন সেখানে। রানী তাকে লক্ষ্যই করেন না। রাজা দাসী ও রক্ষীদের সেখান থেকে চলে যেতে বলেন, আর তারপরে তিনি মহারানীর সামনে যান। মহারানী রাজাকে দেখে একেবারে অবাক হয়ে যান। তিনি বলেন, এ কি মহারাজ, আপনি এখানে? রাজা কোনো কথা না বলে মহারানীর কাছাকাছি যান। ঝর্ণার জলে রাজার শরীর ভিজে যায়। রানী অবাক হয়ে তাকিয়ে থাকেন তার স্বামীর দিকে। তারা পরস্পরের কাছাকাছি আসেন। মহারানীর কানে রাজা আস্তে আস্তে বলেন, আজ যে তোমাকে অপরূপ সুন্দর দেখাচ্ছে। রানী বলেন, মহারাজ, আপনি আমার একটা কথা রাখবেন? রাজা কোনো কথা না বলে আরো শক্ত করে জড়িয়ে ধরেন রানীকে। রানী বলেন, আমি মা হতে চাই। এরপরে তারা আবার মিলিত হন। বিকেল হয়ে যায়। তারা প্রাসাদে ফিরে আসেন। রাত নেমে আসে। ছোট রানী তার কক্ষে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছেন, আর দাসীরা তাকে অলংকার পরিয়ে দিচ্ছেন। আর ঠিক সেই সময় তিনি আয়না দিয়ে দেখতে পান মহারাজ দাঁড়িয়ে রয়েছেন দরজার সামনে। দাসীরা মহারাজকে দেখে বাইরে বেরিয়ে যান। তারপরে মহারাজ আসেন রানীর কক্ষে। তিনি আয়না দিয়ে রানীকে দেখতে দেখতে রানীর গলায় হার পরিয়ে দেন। রানী আস্তে আস্তে বলেন, মহারাজ, আপনি আমার একটি কথা রাখবেন? রাজা আস্তে আস্তে বলেন, নিশ্চয়ই, বলো কি কথা? ছোট রানী বলেন, আমি মা হতে চাই, আর আজ রাতই যে সর্বশ্রেষ্ঠ সময়। রাজা কোনো কথা না বলে রানীকে জড়িয়ে ধরেন এবং তারা মিলিত হন।
এরপর কেটে যায় কয়েক মাস। বড় রানী ও ছোট রানী দুজনেই অপেক্ষা করছেন সন্তানের জন্যে, কিন্তু তারা গর্ভবতী হন না। এরপরে কেটে যায় বেশ কয়েক বছর, কিন্তু তবুও তারা কোনো সন্তানের জন্ম দিতে পারেন না। এদিকে উত্তরাধিকারীর চিন্তা রাজা দিলীপের রাতের ঘুম কেড়ে নেয়, কিন্তু শত চেষ্টার পরেও তাদের কোনো সন্তান হয় না। কি হবে এরপরে? অবশেষে এক ঋষি আসেন তাদের প্রাসাদে। তিনি রাজাকে বলেন মহাদেবের পুজো করতে। রাজা সেই কথা গিয়ে বলেন তার রানীদের। রানীরা তাকে বলেন, নিশ্চয়ই মহারাজ, আমরা মহাদেবের আরাধনা করব। এরপরে এক বিশাল যজ্ঞের আয়োজন করা হয়। রাজা ও তার দুই রানী যজ্ঞে বসেন, কিন্তু যজ্ঞ শুরু হওয়ার সাথে সাথেই রাজার বুকে প্রবল যন্ত্রণা শুরু হয়। তিনি সেখানেই প্রাণত্যাগ করেন। কিন্তু রানীরা যজ্ঞ ছেড়ে ওঠেন না, তারা এক মনে মহাদেবের আরাধনা করতে থাকেন। মহাদেব তাদের ভক্তি দেখে সন্তুষ্ট হন এবং তিনি প্রকট হন রানীদের সামনে। রানীরা তাকে হাত জোড় করে বলেন, মহাদেব, আমাদের যে কোনো সন্তান হওয়ার আগেই উনি চলে গেলেন, এখন কে হবেন এই রাজ্যের রাজা? মহাদেব বলেন, আমি তোমাদের ভক্তি দেখে মুগ্ধ, তোমাদের সব ইচ্ছে পূরণ হবে। রানীরা মহাদেবের কথা শুনে অবাক হয়ে যান। তারা মহাদেবকে প্রশ্ন করে, কিন্তু মহারাজই তো আর নেই। মহাদেব বলেন, তোমরা দুজনে মিলিত হবে আর তারপরেই জন্ম হবে তোমাদের সন্তানের। রানীরা হতবাক হয়ে যান মহাদেবের কথা শুনে। এই কি বললেন মহাদেব, এ কি করে সম্ভব? রানীরা কোনো প্রশ্ন করার আগেই দেবাদিদেব সেখান থেকে চলে যান। এরপর কেটে যায় বেশ কয়েকদিন। তারপরে তারা মিলিত হন পরস্পরের সাথে, আর তারপরেই জন্ম হয় রাজা ভগীরথের। যেহেতু তার জন্ম কোনো পুরুষের থেকে হয়নি, তাই তার শরীরে কোনো অস্থি ছিল না। তিনি ছিলেন জন্ম থেকেই অস্থিহীন। কিন্তু সকলেই জানেন যে রাজা ভগীরথ ছিলেন অত্যন্ত সুন্দর। তাহলে একবার রাজা ভগীরথ সম্মুখীন হন ঋষি অষ্টবক্রের। অষ্টবক্র ভেবেছিলেন যে ভগীরথ বোধহয় তার শরীর দেখে হেসেছেন, কারণ তার শরীর ছিল আটটি স্থানে বাঁকা। কিন্তু ভগীরথের নিজের শরীরই তো সবল নয়, তাহলে তিনি কেন হাসবেন অষ্টবক্রকে দেখে? তিনি বারংবার হাত জোড় করে অষ্টবক্রকে বলেন যে তিনি কোনো ঠাট্টা করেননি, কিন্তু অষ্টবক্র মানতে চান না। তিনি বলেন, যদি তুমি ঠাট্টা করে থাকো তাহলে এখনই তুমি ভস্ম হয়ে যাবে, আর যদি না করে থাকো তাহলে তুমি সবচাইতে সুন্দর পুরুষদের মধ্যে একজন হবে। কিছুক্ষণ বাদে অষ্টবক্র লক্ষ্য করেন যে ভগীরথ একজন সুন্দর ও সবল পুরুষের শরীর লাভ করেছেন। অষ্টবক্র বুঝতে পারেন যে ভগীরথ কোনো দোষ করেননি। তারপরে ভগীরথ প্রণাম জানান অষ্টবক্রকে। আপনাদের কেমন লাগলো আজকের এই কাহিনী তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।